হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম আমাদের দোকানের নতুন 3 পিস আংটির কালেকশন। দেখুন, আজকে 3 পিস আংটি 22 ক্যারেট বাহিরের এই 3 পিস আংটির বিষয়ে কথা বলবো। তো এভরিওয়ান, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আজকে দাম সম্পর্কে বলবো এবং কোনটা কত ওজন আছে সব সম্পর্কে বলবো। দেখুন, প্লিজ ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনে দেয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখুন, খুবই সুন্দর একটা পার্টি আংটি ডিজাইন, খুবই চমৎকার। এইগুলা এটা সম্পূর্ণ বাহিরের ডিজাইন। এটা হলো 22 ক্যারেট, এটা দুবাইয়ের, সম্ভবত দুবাইয়ের 916-এর হলমার্ক করা আছে যেখানে। খুবই সুন্দর একটা আংটি, দেখুন, খুবই চমৎকার। তো আজকে দাম এবং ওজন কতটুকু আছে, ক্যারেট কত, সব সহকারে বলবো। তো ভিডিওটি শুরু করে দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো এইটার হলো ওজন, এটার ওজন হলো 2.52 গ্রাম। এভরিওয়ান, আপনারা যারা গ্রাম বুঝেন, গ্রাম হিসাবটা বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রাম না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে বলবো, ঠিক আছে? তো এটা হচ্ছে 2.52 মিলিগ্রাম, 2.52 মিলিগ্রাম। তো এটা আছে হলো মাত্র, দেখুন, এটা আছে মাত্র 3 আনা 2 রত্তি 7 পয়েন্ট, 3 আনা 2 রত্তি 7 পয়েন্ট। খুব সুন্দর একটা আংটি, 3 আনা 2 রত্তির মধ্যে, মানে 3.5 আনার একটু কম, হালকা একটু কম, 3 পয়েন্ট কম, 3.5 আনা। দেখুন, 3.5 আনা ওজনের মধ্যে পাটি একটা আংটি, খুবই চমৎকার। তো এটা যদি আজকের রেট অনুযায়ী ধরি, তো আজকের রেট অনুযায়ী এটার দাম পড়বে, শুধু গোল্ডের দামটা বলতেছি আমি, এটার হলো 2.52 গ্রাম। এভরিওয়ান, এটা আপনার শুধু গোল্ডের দাম আসবে হলো 30,000 টাকা, মাত্র 30,000 টাকা শুধু গোল্ডের দাম আসবে। এটা ভ্যাট মজুরি এটা যোগ হইতে পারে, এটা ভ্যাট মজুরি ধরে নেই কে, শুধু গোল্ডের দাম বলছি। তো এর পাশে চলে যাব, এই যেখানে আরেকটা আনকমন আংটি দেখুন, খুবই সুন্দর একটা আনকমন আংটি এটা, দেখুন খুবই চমৎকার।
এটা আনকমন আংটি। তো এইটার হলো ওজন, এই দেখুন খুবই সুন্দর একটা আংটি, ডিজাইনটা আনকমন। তো এইটার ওজন হলো, এটার ওজন হলো 2.70 গ্রাম, 2.70 গ্রাম। এটা আছে হলো, এটার থেকে বেশি, এটা হলো আপনার 3 আনা 4 রতি 2 পয়েন্ট, 3 আনা 4 রতি 2 পয়েন্ট। খুবই সুন্দর একটা আংটি 22 ক্যারেট। তো এটার প্রাইস আসবে আজকের রেট বাজার অনুযায়ী এটা আসবে 32,100 টাকা। দেখুন 32,100 টাকা, খুব সুন্দর একটা আংটি, 3 আনা 4 রতি 2 পয়েন্ট। এবার চলে যাব তার পাশে আরেকটা, এই যে খুবই সুন্দর একটা আংটি দেখুন, খুবই খুবই গ্লেজি, একটু আনকমন টাইপের আংটি। এটাও সম্পূর্ণ বাহিরের, এটাও দুবাই আংটি, 916-এর হলমার্ক করা আছে, খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার, একটু আনকমন এটা। তো এটার ওজন হলো, এটার ওজন মাত্র 1.90 মিলিগ্রাম, 1.90 মিলিগ্রাম। এটা আছে 2 আনা 3 রত্তি 6 পয়েন্ট। দেখুন মাত্র 2 আনা 3 রত্তি 6 পয়েন্ট ওজনের মধ্যে খুব সুন্দর একটা আনকমন আংটি। তো এইটার হলো প্রাইস আসবে, শুধু গোল্ডের দাম আসবে 22,590 টাকা, শুধু গোল্ডের দাম 22,590 টাকা। খুব সুন্দর একটা আংটি। তো এভরিওয়ান, আজকে ছিল আমাদের কাছে এই 3 পিস আংটির কালেকশন। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এবং নেক্সট কোন ভিডিও আপনারা দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে পরের ভিডিও দেখানোর জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।